Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো গাইজ, rank খেলার জন্য আমি rank স্টার্ট করে দিয়েছি সোলোতে। তো সোলোতে rank স্টার্ট করে দেওয়ার পরে গাইজ এখন লবিতে চলে আসলাম। তো দেখি গাইজ লবিতে আসার পরে কী হয়। তো এখানে ফাইনালি কিন্তু লবিতে চলে আসলাম।
Free Fire India is set in a Brazil.
তো লবিতে চলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে লবিতে এন্ট্রো নিলাম। তারপরে এখানে ইয়ারড্রপ ছিল, ইয়ারড্রপটা মানে এখানে ফাটিয়ে দেখি কয়েন পাই কিনা। তো এখানে কিন্তু 10 কয়েন পেয়েছি, 10টা কয়েন পেয়েছিলাম। তারপরে এখানে মানে লবির টাইমটা শেষ হয়ে গেল। তো লবির টাইম শেষ হওয়ার পরে কিন্তু এখানে সোজা ম্যাচে চলে আসলাম। তো ম্যাচে চলে আসার পরে গাইজ আমি কিন্তু ল্যান্ড করেছিলাম অনেক আগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এই জায়গাটায় চলে এসেছি। আর 9টা এলাইভ ছিল, এটা লাস্ট জোনের ফাইট। তো লাস্ট জোনের ফাইট দেখি গাইজ আমি লাস্ট জোনের বান্দাকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু ইয়ারড্রপ মানে লুট বক্স ছিল, তো লুট বক্স লুটলাম। তারপরে এখানে একটা বান্দা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ঘোরাফেরা করছে। তো ওকে মারার জন্য ট্রাই করলাম, কিন্তু ওকে নক মানে ড্যামেজ দিতে পারলাম না। তো এখানে মানে গাড়ির ক্যারেক্টার লাগিয়ে এসেছিলো। তো ভাবলাম এখানে মানে একটা মানে আরেকটা বান্দা ছিল। তো এই দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে এদিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ মারতে পারলাম না। তো এখানে আমার কাছে একটা ল্যান্ডমাইন ছিল, তো ল্যান্ডমাইনটা এখানে ফেলিয়ে চলে আসলাম এই জায়গাটায় উপর দিকে। দেখি গাইস বান্দাকে মারতে পারি কিনা। দেখি গাইস বান্দাকে মারতে হবে যে করে হোক। এই দেখো এখানে একটা বান্দা ছিল, তো ফাইনালি কিন্তু ওই বান্দাটাকে আমি কিল করে নিয়েছি। তো এখানে একটা কিল করার পরে আর 7টা লেফট ছিল। তো আমি এখন নিচের দিকে যাব ভাবছি। তো এখানে কিন্তু ঘোরাফেরা করছি। এই দেখো এখানে গুলাল মারা ছিল, তো এখানে আমি মানে এটা কি বলে লঞ্চার মারলাম। তো এখানে কোনো বান্দা ছিল না গাইস, তো মানে বেকার লঞ্চারটা মারলাম, এখানে কোনো বান্দা ছিল না। তো দেখি গাইস এখানে কোনো বান্দা নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখানে পুরো একদম সাইডের দিকে আসলাম। তো এখানে কিন্তু 5টা অ্যালাইভ হয়ে গেছে। তো তার আগে ল্যান্ডমাইনটা ফাটিয়ে নিই, কারণ নিচের দিকে যাবো গাইস। তো ল্যান্ডমাইনটা ফাটিয়ে দিই। তো ল্যান্ডমাইনটা ফাটিয়ে কিন্তু এখন নিচের দিকে যাচ্ছি। তো নিচের দিকে গিয়ে দেখি কী হয়। তো নিচের দিকে চলে আসলাম, দেখতেই পাচ্ছ নিচের দিকে এসেছি। তো নিচের দিকে আসার পরে গেছে এখানে আমি অনেক টাইম হোল্ড করলাম। হোল্ড করার পরে দেখতে পাচ্ছ এখানে আমি এইদিকে যাচ্ছি, কারণ জোনটা এসে পড়েছে। তো জোনে মোটামুটি ভালোই ড্যামেজ দিচ্ছে আমাকে। তো দেখতে পাচ্ছ অনেক ভালো ড্যামেজ দিচ্ছে। তো জোন থেকে বের হয়ে যাই, তারপরে দেখব। তার আগে এখানে একটা মেডি করে নিই, কারণ আমাকে অনেক হেল্প করে দিয়েছে। হেলথের অবস্থা বেশি ভালো না। তো দেখি গাইস, তো এখান থেকে যাচ্ছি গাইস। তো এখানে একটা বান্দা ছিল, ফুল ড্যামেজ দিয়েছি ওই বান্দাটাকে। তো ফুল ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি এদিকে যাচ্ছি এখানে। তো এখানে কিন্তু উপরে বান্দা ছিল, তো আমি কিন্তু ম্যাচ যে সময় খেলেছিলাম আমি দেখিনি, কারণ উপরে বান্দাটা ছিল। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছ বান্দাকে গ্রেনেড করতে যাব, কিন্তু উপরের বান্দাটা আমাকে ড্যামেজ করে দিয়েছে। তো আমি কিন্তু এখানে মানে ক্যারেক্টার পেয়েছিলাম একটা, মানে ক্রোনো ইউজ করে দিয়েছিলাম। তার আগে আমি এখানে মেডি মেরে নিই। তো মেডি মারার পরে দেখতে পাচ্ছ বান্দাটা আমাকে রাশ করে দিয়েছে, কিন্তু আমার কাছে একটা সেলফ লিভার ছিল। তো আমি কিন্তু এখানে ফাইনালি বেঁচে গেলাম।
দেখি গাইস রিভাইভ হতে পারি যদি তাহলে তো ভালো। তো রিভাইভ হয়ে গেলাম। তো রিভাইভ হয়ে দেখতে পাচ্ছ এদিকে চলে আসলাম। লাস্ট আর চারটা এলাইভ ছিল। তো এখানে একটা বান্দাকে আমি মেরে দিয়েছি, মেরে দিয়ে কিন্তু আমি এখানে প্যাক করে কিন্তু এখন লুট করছি। তো তারপরে গাইস এখানে বান্দাটা লঞ্চার মারছে, কারণ আরও তিনটে অ্যালাইভ ছিল। তো আমার কাছে আছে MP5 3 chip, দেখি গাইস কী করা যায়। তো এখানে আসার পরে বান্দাটা আমাকে ড্যামেজ দিচ্ছে দেখতে পাচ্ছ, আর আমি কিন্তু মানে একটা ক্যারেক্টার ইউজ করে দিয়েছি। লাস্টে একটা প্লেয়ার ছিল গাইস, তো লাস্টের প্লেয়ারটাকে মেরে দিলাম। তো ফাইনালি গাইস আমার বয়া হয়ে গেল। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তোমরা ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।